তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর বন্ধুরা তারপরে রেকর্ডিং করতে পারিনি কেন, কেননা ঠিকাদার ফোন করেছিল, তো ওই জন্য আর রেকর্ডিং না করে বেরিয়ে গেছিলাম। আর আমি এখন বাড়ি এসেছি কাজের থেকে, আর এসে দেখি মা ওদিকে ভাত গরম করছে, মানে হালকা হালকা ঠান্ডা পড়ছে, ওই যে ভাত গরম করতে শুরু করে দিয়েছে। আর তোমরা হয়তো জানো না, মায়েরও একটু শরীর খারাপ, বাবারও একটু শরীর খারাপ, মানে মা লেগেছে ঠান্ডা আর বাবার শিঙি মাছে কাঁথা দিয়েছে পায়ে। আমি তোমাদেরকে ক্লিপটা দেখিয়ে দিচ্ছি একটুখানি। এই দেখো বাবা এখানে বসে আছে পায়ে হাত দিয়ে, কেননা শিঙি মাছে কাঁথা দিয়েছে, দেখতে পাচ্ছ পাটা কেমন ফুলে গেছে। দেখো এখানে যখন চাপ দিচ্ছে তখন হালকা হালকা জল টাইপের কিছু একটা বেরাচ্ছে। আর বাবাকে বলেছিলাম কাজে যাওয়ার আগে ওষুধ নিয়ে আসতে, আর তার সঙ্গে সঙ্গে মায়ের একটু শরীর খারাপ, মাকেও বলেছিলাম ওষুধ নিয়ে আসতে, এবার জিজ্ঞাসা করি এনেছে কি না।
এরা আবার ওষুধ আনে দিছে।
ওষুধ আনছো? আর তোমারটা?
হুম, হ্যাঁ, ওই এক ওষুধেই আমার কাছে খাও, গলা ঠিক হয়ে যাবে। তার ওই ওষুধ খাইছি, আমার বাবাও খাইছে, আমিও খাইছি।
হুম, ওই যে মা আমাকে বোঝাচ্ছে। আর আমি তোমাদেরকে একটা ভালো জিনিস দেখিয়ে দিই, আমাদের বাড়িতে নারকেল গাছ আছে, আর নারকেল গাছে যে কি পরিমাণে নারকেল হয়েছে তোমরা যদি না দেখো তাহলে বিশ্বাস করবো না। দেখতে পাচ্ছ?
দুটো গাছ এই দেয় দাও, এটা
দেখো কে এসে।
ওই ওই গাছটাই যেমন হয়েছে, এইটাই দেখো কেমন হয়েছে।
আর আমার পেছনে একটা নারকেল গাছ আছে, কি পরিমাণে নারকেল হয়েছে আমি একটু দেখিয়ে দিই। ওইটা তো দেখিয়ে দিয়েছি। আরে মানে মানে কি পরিমাণে নারকোল হয়েছে দেখতে পাচ্ছ?
আরো উপর দিয়ে হচ্ছে, আরো উপর দিয়ে বাবা, এইটাই আরো উপর দিয়েও হচ্ছে, দেখছো?
দেখো নারকেল গাছে পুরো নারকেলে ভর্তি হয়ে গেছে। আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল তো সোয়েটার পরে এসেছি। আর মা ভাত বাড়ছে, ওই দেখো কতগুলো ভাত দিয়েছে। ভাত কমাও, ভাত কমাও, ভাত কমাও, না ভাত কমাও। তো খাওয়া দাওয়া করিনি, তারপর কথা হচ্ছে। বাড়ি যাবি? যাবি মেলায়? মেলায় যাবি? যাবি না? আর ওই যে মা কাজ করতে বসে পড়েছে। আর বন্ধুরা আজকে সন্ধ্যাবেলায় যাব মেলায়, আর মেলায় গিয়ে কি হবে, কতগুলো দোকান এসছে, গ্রামেরই মেলা, তো সমস্ত কিছু তোমরা এই ভিডিওতে দেখতে পেয়ে যাবে, দেখতে থাকো। আর বন্ধুরা চলে এসেছি সন্ধ্যাবেলায় মেলায়, আর এসেই দেখি একদম মাটিতেই একটা দোকান পেতে বসে আছে একজন। আর তাছাড়া মেলায় কতজন এসছে বা কতগুলো দোকান এসছে সমস্ত কিছুই কিন্তু তোমরা হাতে গুনে নিতে পারবে, যদি তোমরা গুনতে চাও ভিডিওর মাধ্যমে, তো তোমরা কিন্তু গুনে নিতে পারবে। এটা হচ্ছে আমাদের গ্রামেরই একটা ছোট্ট মেলা, আর এটা প্রতি বছরই হয়ে থাকে। তো এই যে আমরা সবাই মেলায় চলে এসেছি, আর এখান থেকে দেখো মেলায় কতগুলো দোকান এসছে, তা তোমাদের বলেছি হাতে গুনে তোমরা শেষ করতে পারবে। আর মেলার মধ্যে সবথেকে ভালো জিনিস আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এত ঠান্ডা পড়েছে যে আমার বন্ধুর অবস্থা দেখো, মানে ওকে কিছু বোঝা যাচ্ছে না। আর আমার হাতে তোমরা দেখে বুঝতে পারছো হাতে হাত মোজা পড়া আছে, তো বুঝতে পারছো যে কেমন ঠান্ডা পড়েছে। আর বন্ধুর সঙ্গে একটু মজাও চলছে এদিকে। আর তাছাড়া মেলায় কত লোক এসছে তোমরা যদি ক্যামেরা পেছন থেকে গুনতে চাও তাহলে অবশ্যই গুনতে পারো। তো সবাই আলোচনা করছিলাম যে মেলায় কতগুলো দোকান এসছে, গোনা শুরু করা যাক। কিন্তু এর মধ্যেই কি একজন বলছিল যে চপ খাবে। আরে না, ওটা আইসক্রিম যেটা খায়। এই তো চপ খাচ্ছিস, যাবি না? মানে চপ ডিস্ট্রিবিউট হচ্ছে। ঠান্ডা। আর তোমরা দেখতে পাচ্ছ যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চপ খাচ্ছি। আর চপ কোন দোকান থেকে কিনেছি দেখেছো? এই যে সামনে যে দোকান, এই দোকান থেকে চপ খাচ্ছি। আর আমার বন্ধু তো খুবই খুশি, কেননা মেলায় এসে একদম গরম গরম চপ ভাজছে আর আমরা এখানে বসে বসে খাচ্ছি। তো স্বাভাবিকভাবে বুঝতেই পারছো খুশি তো হবেই। আর সত্যি বলতে চপটা কিন্তু ভালোই, চপ কিন্তু ভালোই লাগলো। হ্যাঁ,
দোকানগুলো দেখো আগে, যে দোকানে বলবে চাপ খাবার, বাজারে গেলে সব খালি।
আর চপ বিক্রি করে দোকানদারও কিন্তু খুবই খুশি, দেখে আশা করি বুঝতেই পারছো। আর তারপরে চলে এসেছিলাম ঘুগনি দোকানে, আর এসে দেখি ঘুগনি শেষ হয়ে গেছে। তো উনি আবার নতুন করে ঘুগনি বানাচ্ছে।
তুই বানাবে কি না এটা জানি না, আমারটা আমি বানাচ্ছি।
তো দেখা যাক, উনি জানি না কতক্ষণে ঘুগনি বানাতে পারবে। আর মেলায় এত পরিমাণে মিউজিক হচ্ছে যে বুঝতেই পারছো মেলা উপরে মাইক বাজছে, তো এর জন্য পরে আমাকে সব কিছু মেকআপ করতে হচ্ছে।
আমি বানানোর ইচ্ছা দেখলে আমার মোবাইল বন্ধ হয়ে গেল, আমি আর ভিডিও ভালো মানে মোবাইল খারাপ। আমার কাছে মোবাইলে ফোন করে, আমি বের করছি মোবাইল ফোন করার জন্য, মোবাইলে আমার ফোন নাই।
আর এই যে দেখো এই লোক ঘুগনি বানাচ্ছে, আর আমরা এখানে অনেকজন দাঁড়িয়ে আছি। দোকানদার আমার বন্ধুর হাতে দিচ্ছে আর বন্ধু সবাইকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুগনি খাচ্ছি। আর এবার আমি তোমাদেরকে ঘুগনির প্লেটটা একটু দেখিয়ে দিই। তো এখানে ভালো দেখা যাচ্ছে না, একটু আলোর মধ্যে যেতে হবে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘুগনির প্লেট, আর এটাই আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। শুধু এইখানে আমি একা নেই, এইখানে আমরা আছি টোটাল ছ থেকে সাতজন, আর সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুগনি খাচ্ছি। আর আশা করি দেখে বুঝতে পারছো। আর ঘুগনিটা সত্যিই সুস্বাদু হয়েছিল আর ভালোই ছিল ঘুগনিটা। তো বন্ধুরা আমরা এখানে ঘুগনি খেতে থাকি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।